Lady
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
মহিলা, ভদ্রমহিলা, সম্ভ্রান্ত মহিলা, গৃহকর্ত্রী, গৃহিণী, স্ত্রী, পত্নী, দেবী, ঠান, ললনা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Woman, gentlewoman, mistress, wife, goddess, dame ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
লর্ড, নোবলম্যান এ সকল ওয়ার্ডসমূহ।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
The lady came from an agency.